শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এপিসোড করতে চলেছি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তিনি মাত্র ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। তারপরে তিনি আসমানকে সাজিয়েছেন, জমিনকে সাজিয়েছেন, অর্থাৎ তিনি সমস্ত কিছু সৃজন করেছেন। তারপরে তিনি সপ্তম আসমানে উঠে গিয়েছেন এবং সেখানে আসীন হয়েছেন। যদিও তিনি কখনো কখনো প্রথম নাম্বার আকাশ পর্যন্ত নেমে আসেন, কিন্তু তিনি অবস্থান করছেন সপ্তম আসমানে। এ বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করব। আগে আল্লাহ ছয় দিনে যে সমস্ত কিছু সৃষ্টি করলো, এই ব্যাপারটা বোঝার চেষ্টা করি। যখন কিছুই ছিল না, আল্লাহ প্রথম সৃষ্টি করছেন। যখন কিছুই ছিল না, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ, পৃথিবী, পাতাল, যখন কিছুই ছিল না, তখন আল্লাহ কোথায় ছিল? এবার আল্লাহ সৃষ্টির কাজে নামলেন। আল্লাহ জমিন সৃষ্টি করবেন, আকাশ সৃষ্টি করবেন। আকাশ সৃষ্টি করার পর তারপর আকাশকে সাজাবেন তারা দিয়ে, চন্দ্র দিয়ে, সূর্য দিয়ে। এবার আসমানকে তিনি সাজাবেন। তাহলে আসমান আগে সৃষ্টি হবে, তারপর আসমানকে তিনি সাজাবেন, সেখানে গ্রহ, তারা, নক্ষত্ররা সেখানে সৃজন হবে। তাহলে যখন সূর্য সৃজন হয়নি, যখন চন্দ্র সৃজন হয়নি, তাদের যখন সৃষ্টি হলো না, তাহলে দিন কিভাবে ঘোষণা হলো? আমি প্রত্যেকটা দরদিকে বলবো এই পয়েন্টটা খুব ভালো করে বুঝবেন যে আল্লাহ ছয় দিনের আসমান ও জমিন সৃষ্টি করছেন। আগে জমিন ও আসমান সৃষ্টি করলেন, তারপর আসমানকে সাজালেন, তারপর তিনি সপ্তম আসমানের ঊর্ধ্বে উঠে গেলেন, তারপর তিনি সপ্তম আসমানে গিয়ে আসীন হলেন। তাহলে আসমান সৃষ্টি, তারপর সূর্য সৃষ্টি, চন্দ্র সৃষ্টি। এই সূর্য আর চন্দ্র, সূর্য উঠলে দিন হয়, চন্দ্র উঠলে রাত হয়। রাত আর দিন চব্বিশ ঘন্টা মিলে একটা দিন হয়। তাহলে যখন আল্লাহ জমিন এবং আসমান সৃষ্টি করছেন, এখন সূর্য এবং চাঁদ সৃষ্টি হয়নি, কিভাবে দিন হলো? ছয় দিন কথাটা আসলো কেন? তাহলে কি আল্লাহ ভুল বলেছেন? কোরআনে কি ভুল বলেছে? কখনোই নয়।
অবশ্যই এর অধ্যাত্ম, এর গভীরতা অবশ্যই আছে। শুধু প্রশ্নগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি বা ধরিয়ে দিচ্ছি। এবার আল্লাহ সপ্তম আসমানে আসীন হলেন, সমস্ত কিছু সৃজন করে সপ্তম আসমানে আসীন হলেন। তারপরেই আল্লাহ ওই কোরআনেই বলছে, ওয়া হুয়া মায়াকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে আমি সেখানে। আবার এধারে আল্লাহ বলল যে আমি ছয় দিনে আসমান এবং জমিন সৃষ্টি করেছি, তাকে সাজিয়েছি, তারপর আমি সপ্তম আসমানে গিয়ে আসীন হয়েছি। আবার আল্লাহ এখানে বলছে তোমরা যেখানে আমি সেখানে। তাহলে এই সপ্তম আসমান যেখানে আল্লাহ অবস্থান হয়েছে এটা কোথায়? এই যে দিনের কথা বলা হলো, চন্দ্র এবং সূর্য না পেলে তো দিন সৃজন হয় না। যেহেতু সূর্য নাই, চন্দ্র নাই, তাহলে ছয় দিন কিভাবে হয়? আল্লাহ ওই জমিন বা ওই আসমানের কথা বলেনি, বা যে সপ্তম আসমানে থাকার কথা বলা হচ্ছে সেটা বলা হয়নি। আল্লাহ বলছে তোমরা যেখানে আমি সেখানে। তাহলে আমাদেরকে আসতে হবে আমাদের এই মানব দেহে। এখানে চন্দ্র সূর্য খুঁজতে হবে, এখানে আমাদেরকে দিন খুঁজতে হবে। এখানে আল্লাহর আরশ আছে, যে আরশে আল্লাহ অবস্থান করেছে। এখানে তিনি জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, তারপরে সপ্তম আসমানে তিনি আসীন হয়েছেন। না হলে চন্দ্র এবং সূর্য না ওঠা পর্যন্ত দিন কিভাবে হয়? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। আপনারা এই আয়াতটি নিয়ে, আপনারা এই বিষয়টি নিয়ে অত্যন্ত রিসার্চ করবেন, গবেষণা করবেন, অত্যন্ত গভীরে গিয়ে ভাববেন। অবশ্যই এর উত্তর বার করতে পারলে ভালো, না বার করতে পারলে আমি পরে আসছি, এটাতেই আপনাদের ধ্যান ঘটে যাবে। গভীরভাবে মনোনিবেশ করুন, গভীরভাবে ভাবুন। আমি যেখানে আল্লাহ সেখানে, এটা আমি বলছি না, আল্লাহ নিজেই ঘোষণা করেছে, যে আল্লাহ নিজেই স্পষ্টভাবে ঘোষণা করেছে, তুমি যেখানে আমি সেখানে, অর্থাৎ আমি যেখানে আল্লাহ সেখানে যদি হয়ে থাকে তাহলে আমার মধ্যে আল্লাহ অবস্থান করছে। এখানেই দিন রাত্র ঘটছে, এখানে ছয় দিনেই সমস্ত কিছু সৃজন হয়েছে, সেটা কেমনভাবে তা খোঁজ খবর আপনারা নিজে নিয়ে আমাকে কমেন্টে জানাবার চেষ্টা করবেন। আজকে উত্তর আমি এর দিলাম না বা পূর্ণ ফয়সালা আমি করলাম না, আমি আপনাদেরকে ধ্যানস্থ হওয়ার জন্য এটা রেখে দিলাম। পরবর্তী কোনো একটা সময় পূর্ণ এপিসোড নিয়ে আসব। এই ছয় দিন কি, এখানে চন্দ্র সূর্য কি, এখানে আল্লাহ কোথায় কিভাবে অবস্থান করছে, পূর্ণ ডিটেলস নিয়ে আপনাদের সামনে হাজির হব। অন্য একটা কোনো দিনে আপনাদের কাছে এসে হাজির হব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।